হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। দীর্ঘ 5 মাস পর VRPদের অনারিয়াম ছাড়া হলো। ঠিকই শুনছেন, একদম, অর্থাৎ 150 দিন অতিক্রান্ত হয়ে গেছে। 150 দিন অর্থাৎ 5 মাস পর VRPদের অনারিয়াম ছাড়া হলো। কোনো কোনো জেলায় 6 মাসও হয়ে গেছে, কোনো কোনো জেলায় 4 মাস হয়ে গেছে, আবার কোনো কোনো জেলায় 5 মাসও হয়ে গেছে। দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পর VRPদের অনারিয়াম বা বেতন যেরকমভাবে নেবেন সেটি ছাড়া হলো। তবে সেটি জেলাতে অ্যালটমেন্ট করা হয়েছে, এখনও অবধি ব্লক স্তরে পৌঁছায়নি। এবার ব্লক স্তর থেকে মাস্টার রেডি হয়ে জেলা ট্রেজারিতে যাবে, তারপর VRPদের অ্যাকাউন্টে। এখনও কিন্তু দীর্ঘ সময়, আর সেই দীর্ঘ সময় অতিক্রান্ত করতে গিয়ে এখনও 10-20 দিন সময় লেগে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বীরভূম জেলার যে ফান্ড অ্যালট করা হয়েছে সে বিষয়ে বলবো। অন্যান্য জেলাতেও ফান্ড অ্যালটমেন্ট করে দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত বলছি না, তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। শুধুমাত্র আমি বীরভূম জেলার vct ও ভিএসটি টিম আছে, সেই সঙ্গে যে সুপারভাইজার যারা ডেলি রিপোর্ট আপলোড করে তাদের যে ফান্ড অর্থাৎ তাদের যে অনারিয়াম যেটি ছাড়া হয়েছে সে বিষয়ে আজকে বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, বীরভূম জেলা পরিষদ থেকে নোটিফিকেশনটি ইস্যু করা হয়েছে। বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ, order an amount of Rs 1,99,34,070, অর্থাৎ 1,99,34,070 টাকা অ্যালট করা হয়েছে 19 panchayat samiti for payment of honorarium to the VST members। অর্থাৎ বীরভূম জেলার যে 19টি পঞ্চায়েত সমিতি আছে সেই পঞ্চায়েত সমিতির আওতায় যতগুলি ভিএসটি মেম্বার আছে, vct মেম্বার আছে, সেই সঙ্গে সুপারভাইজার, অর্থাৎ টোটাল 45 দিনের যে অনারিয়াম, সেই অনারিয়াম 45 দিনে ছাড়া হয়েছে। Under vector borne disease control programme VBDC out of CHCMI account as per enclosed annexure, অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের আওতায় ভেক্টর বর্ন ডিজিজ অর্থাৎ পতঙ্গবাহিত রোগ নিধনের যে কাজ vct ভিএসটি মেম্বাররা করে থাকে, সেই CHCMI account as per enclose অর্থাৎ সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা ডিসপ্যাচ করে দেওয়া হয়েছে। Utilization certificate of the allot fund shall be submitted to the undersigned at the earliest, অর্থাৎ যত তাড়াতাড়ি মাস্টাররোল করে জেলার ট্রেজারিতে দেওয়া যাবে তত তাড়াতাড়ি VRPদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ছেড়ে দেওয়া যাবে। তো বন্ধুরা, আরও যদি বেশি কিছু জানার থাকে অবশ্যই নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখে নিতে পারবে কোন পঞ্চায়েত সমিতিতে কত টাকা অ্যালটমেন্ট করা হয়েছে। এইসব আমাদের দেখে লাভ নেই। নোটিফিকেশন বা বিজ্ঞপ্তির হয়তো যে সকল VRPরা আছো তাদের নিজস্ব গ্রুপ আছে, সেই গ্রুপে বিজ্ঞপ্তিটি দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে দেখে নিতে পারবে। তো বন্ধুরা, vct কাজের যে ফান্ড অ্যালট করা হয়েছে সেখানে VRPরা এতটুকু খুশি নয়, তার কারণ দীর্ঘ 5 মাস পর মাত্র 45 দিনের জন্য অনারিয়াম ইস্যু করা হয়েছে, সেটি কিন্তু খুবই যৎসামান্য, তাদের পক্ষে খুবই যৎসামান্য। তো বন্ধুরা, দেখাই যাক VRPদের আগামী দিনের ভবিষ্যৎ কি অন্ধকার না উজ্জ্বল। বেতনের অর্থাৎ যে অনারিয়াম যেভাবে ছাড়া হচ্ছে তা দেখে মনে হচ্ছে VRPদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকারময়। আগামী দিনে কি হয় সেটি এখন দেখার। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। সেই সঙ্গে সকলের কাছে অনুরোধ করব, তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।